ছোট্ট একটি শব্দ, কিন্তু এই শব্দটির গুরুত্ব আমাদের পরিবারের জন্যে, আমাদের ব্যক্তিগত জীবনের জন্যে, আমাদের সমাজের জন্যে, এমনকি সর্বশেষ আমাদের দেশের জন্যেও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
শব্দটি
মহৎ। মহৎ কি তা ভালোভাবে জানতে হলে একজন মহৎ মানুষ সম্পর্কে জানতে হবে।
কয়েকজন
যেমন আমার জানা মতে হাজী মোহাম্মদ মহসিন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং বেগম রোকেয়া।
হাজী
হাজী মোহাম্মদ মহসিন অগাধ সম্পত্তির মালিক ছিলেন। তিনি তার এই বিশাল সম্পত্তি নিজে ভোগ না করে বা ভোগে না লাগিয়ে অকাতরে দেশের মানুষের শিক্ষার জন্য, মানুষকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য তার সকল সম্পত্তি তিনি দান করে গিয়েছিলেন। তিনি তার এই বিশাল সম্পত্তি সম্পদ নিজের ভোগে না লাগিয়ে অকাতরে দেশের মানুষের শিক্ষার জন্য তিনি দান করেছিলেন। প্রকৃত মানুষ হিসেবে মানুষকে গড়ে তোলার জন্যই তিনি তার সকল সম্পত্তি দান করেছিলেন। অথচ তিনি চাইলে কিন্তু নিজের ভোগের জন্যে তার সম্পত্তি ব্যয় করতে পারতেন। আমরা আমাদের বর্তমান সমাজের দিকে তাকালে দেখতে পাই সেই হাজী মোহাম্মদ মহসিন কিংবা বেগম রোকেয়া অথবা চিত্তরঞ্জন দাসের মতো আরও অনেক মহৎ মানুষের অবদান ছিল বিধায় আমাদের দেশ আজ এখানে এসে পৌঁছেছিল। তাদের যে অবদান ছিল, তাদের যে চেষ্টা ছিল মানুষের কল্যাণে, তাদের যে ত্যাগ ছিল, আমরা বর্তমান সময়ে আমরা যারা আছি তারা এই সমাজের জন্যে, সমাজের মানুষের কল্যাণে কতটুকু ত্যাগ স্বীকার করতে পারি। আমরা যেখানে ত্যাগ স্বীকার করতে যাই সেখানেই আমরা কিঞ্চিত হলেও লাভের চিন্তা করি। একটা সময় মানুষ ইচ্ছাকৃতভাবেই নিজেকে নিচে নামিয়ে মানুষের কল্যাণ করত, কল্যাণের কথা চিন্তা করত, মানব কল্যাণে নিজেকে এবং নিজের সব কিছুই উৎসর্গ করত। কিন্তু আমরা এই উন্নত জীবনযাপন পেয়েও আমরা বর্তমানে মানুষের কল্যাণে কি করি? কতটুকু ছাড় দিই, কতটুকু সহ্য করি, ধৈর্য ধরি? নিজের সম্পদ দান করা তো দূরে থাক, নিজের জ্ঞান বুদ্ধি বিবেকই কাজে লাগায় না। আমাদের যে জ্ঞান বুদ্ধি আছে, সুস্থ মস্তিষ্কে চিন্তা করে যে একটা মানুষকে আঘাত করব, একটা মানুষ যে কষ্ট পাবে, একটা সন্তানের গায়ে আঘাত করব, তার মা বাবা কষ্ট পাবে, একথাও আমরা চিন্তা করি না। মোট কথা, আমরা এখন শুধুমাত্র নিজের কথাই ভাবি, নিজে কিভাবে ভালো থাকব। নিজের ভালোর কথা চিন্তা করতে গিয়ে যে আরো দশটা মানুষের সমস্যা হচ্ছে, তারা বঞ্চিত হচ্ছে, তাদের পরিবার বঞ্চিত হচ্ছে, কিংবা তাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী বঞ্চিত হচ্ছে, এগুলো আমরা চিন্তা করি না। নিজে কিভাবে ভালো থাকবো, নিজের সন্তান কিভাবে ভালো থাকবে, যুগ যুগ ধরে কিভাবে ভালো থাকবে, সেই চিন্তাতেই অন্যায় করি, অবিচার করি, সম্পদের পাহাড় গড়ে তুলি।
আমরা এখন।
অনেক ফ্ল্যাট, অনেক জমি, অনেক টাকা পয়সা কিভাবে তৈরি করা যায় সেটা অন্যায় পথেই হোক আর খারাপ পথেই হোক, সেটা আমরা দেখি না। সম্পদ করতে হবে, অর্থের মালিক হতে হবে এবং আমাদের যুগের পর যুগ আমাদের প্রজন্মগুলো ভালো থাকবে, সেই চিন্তায় আমরা অন্যায় কাজ করি অনায়াসে, কিচ্ছু চিন্তা করি না। মহত্ব বা মহৎ শব্দটির গুরুত্ব আজ কোথায় আছে? আমাদের জীবনে সত্যি কি আছে এই শব্দের গুরুত্ব এখন আর? আমরা এখন সম্মান, ক্ষমতা সবটাই অর্থ দিয়েই কিনতে চাই। আবার অর্থ দিয়ে কেনা সম্মান ক্ষমতা যদি হারাতে বসি, তবুও সেটা আবার ফিরিয়ে আনার জন্যে অর্থটাই খরচ করি, অর্থের বিনিময়ে সেটা ফিরে পেতেও চাই। এভাবেই আমরা আমাদের সম্মান ক্ষমতা ধরে রাখতে চাই অর্থের বিনিময়ে। আমরা আজও মানব কল্যাণের কথা বলি, মানব কল্যাণের জন্যে অনেক কাজও করি, কিন্তু নিজের স্বার্থকে বাদ দিয়ে নয়, নিজের কিঞ্চিত স্বার্থ ছাড় দিয়ে নয়। যে শিক্ষার জন্য অতীতে সকল মহৎ ব্যক্তিগণ তাদের সম্পত্তি দান করেছিলেন, সেই শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থা যদি হুমকির মধ্যে কোনোভাবেই পড়ে যায়, তবে ব্যক্তি জীবনে যেমন উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে এবং জাতীয় জীবনেও উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। শিক্ষার আলো ছাড়া আমাদের জীবন অন্ধকার, একটা জাতি অন্ধকার। এই পৃথিবীতে শিক্ষা ছাড়া সুষ্ঠুভাবে বেঁচে থাকা বেঁচে থাকার কোনো উপায় নেই। প্রকৃত শিক্ষা ছাড়া একজন ব্যক্তি পৃথিবীর রূপ, রস, গন্ধ, ন্যায় অন্যায়, লোভ লালসা, আনন্দ বেদনা, সুখ দুঃখ সব কিছু থেকেই সে হয় বঞ্চিত এবং প্রতারিত। শিক্ষাহীন ব্যক্তির জীবনটাই অভিশপ্ত ও ব্যর্থ। অভিশপ্ত এবং ব্যর্থ এই ব্যক্তি নিজের জন্য যেমন বোঝা, পরিবারের জন্য বোঝা, দেশের জন্য বোঝা। একটা জাতি যদি অশিক্ষিত হয়, তবে সেই দেশের মানুষের মধ্যে শান্তি থাকে না এবং দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরির জন্যে সেই অশিক্ষিত জাতিই কিন্তু দায়ী থাকে। কিছু মানুষ শিক্ষিত এমন যদি হয় আর বাকি সবাই অশিক্ষিত, তবু সেই দেশ বা সেই জাতি কিন্তু মানসিক শান্তি হারায়। তখনও ওই অশিক্ষিত মানুষগুলোই সেই দেশের শান্তি বিনষ্ট করে। পৃথিবীতে শিক্ষা এবং জ্ঞানই একমাত্র সম্পদ যা জীবনের মতো মহামূল্যবান। মানুষকে যথার্থ মানুষ হতে হলে জ্ঞান অর্জন করতে হবে, আর এই জ্ঞান অর্জনের জন্যে শিক্ষার প্রয়োজন রয়েছে। একটি দেশের উন্নতি এবং অগ্রগতি যদি ক্ষতি করতে চায়, তবে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকেই আগে ধ্বংস করতে হবে। কারণ যে দেশ যত বেশি শিক্ষিত, সেই দেশ তত বেশি উন্নত।